আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাগেরহাট-৩ আসনের বিএনপির মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী ও জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক লায়ন ডাক্তার শেখ ফরিদুল ইসলামের পক্ষে সাধারণ ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে গণসংযোগ ও লিফলেট বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার 29শে জানুয়ারি সন্ধ্যায় মংলা উপজেলার যুবদলের সদস্য সচিব মোল্লা সফুর হায়দার সুজনের নেতৃত্বে বাগেরহাটের মংলার খানজাহান আলী বাজারে গণসংযোগ ও লিফলেট বিতরণ করা হয়। এই গণসংযোগ ও লিফলেট বিতরণে ৪ নং মিঠাখালী ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মোল্লা সেলিম, ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক আলম ফকির, স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোল্লা শোভন ও মহিলা নেত্রী নার্গিস বেগম ও রুমা বেগম সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
এই অবহেলিত জনপদে যদি উন্নয়ন করতে হয়, সন্ত্রাসমুক্ত মাদকমুক্ত ইউনিয়ন যদি গড়তে হয়, তাহলে অবশ্যই লায়ন ডক্টর শেখ ফজলুল ইসলামকে জয়যুক্ত করতে হবে। তার জয়ের ধারা অব্যাহত রেখেই আমরা আমাদের এই ইউনিয়নের এই জনপদকে সন্ত্রাস এবং মাদককে আমরা সর্বপ্রথম প্রশ্রয় দিয়েছি যে মাদকমুক্ত এবং সন্ত্রাসমুক্ত একটা সুন্দর জনপদ গড়ে তুলব।
আমাদের আগেই সে তাকে মানবতার ফেরিওয়ালা বলেছে। তার নিজস্ব অর্থ দিয়ে সে মানুষের শিক্ষা, স্বাস্থ্য, তার ব্যক্তিগত তহবিল থেকে সে দিচ্ছে। আর আজকে যদি তারে আমরা ধানের শীষে জয়যুক্ত করতে পারি, তাহলে এসছে আর ভালো লোক আমাদের আগে পরে আইছে কিনা জানি না। যেমন ৮০, ৬০, ৫০ বছরের বয়সের লোকের আজকে সাক্ষাৎকার দিচ্ছে, আমরা খুব খুশি।
যে ভোটের রাজনীতি জনাব সুজন মোল্লার নেতৃত্বে আমরা যে মাঠে যে কাজ করতেছি এই ৯ ওয়ার্ডের, আমি আশাবাদী যে আমরা ধানের শীষে 80% ভোটে জয়যুক্ত হব।